বাংলাদেশ তিন দিক থেকে ভারত দ্বারা বেষ্টিত, এই চিন্তা করে যেসব দাদাবাবু ভারতীয় মিডিয়ায় তিরিং বিরিং করছেন, তারা কি লক্ষ্য করেছেন তাদের প্রিয় ত্রিপুরা, যারা এখন বাংলাদেশ সীমান্তে খুব বেশি উৎপাত করছে, সেই ত্রিপুরা কিন্তু বাংলাদেশের পেটের মধ্যে রয়েছে। আমরা যদি মানচিত্র থেকে কথা বলি, এখানে উত্তর, পশ্চিম এবং পূর্ব তিন দিক থেকে পুরো ত্রিপুরা বাংলাদেশের পেটের মধ্যে রয়েছে। এবং এখানে ত্রিপুরার সাথে আসাম এবং মিজোরামের সীমান্তের সাথে আমরা যদি বাংলাদেশ সীমান্তকে তুলনা করি, তাহলেই এখানে বিষয়টা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যায়। মিজোরামের সাথে ত্রিপুরার সীমান্ত হচ্ছে 100 কিলোমিটার, আসামের সাথে ত্রিপুরার সীমান্ত মাত্র 50 কিলোমিটার। তার পরিবর্তে বাংলাদেশের সাথে ত্রিপুরার যে সুবিশাল সীমান্ত, সেই সীমান্তের পরিমাণ হচ্ছে 856 কিলোমিটার। অর্থাৎ যেসব দাদাবাবু ত্রিপুরা থেকে বাংলাদেশে ঢোকার জন্য খুব বেশি লাফালাফি করছেন, তারা সম্ভবত ভুলে গিয়েছেন যে তাদের সীমানা আসলে ভারতের সাথে নয়, বরং তাদের ত্রিপুরা মূলত বাংলাদেশের সাথে রয়েছে। এবং ত্রিপুরার যে রাজধানী আগরতলার যে জায়গা, সেটি যদি আমরা দেখি, একেবারে বাংলাদেশ সীমান্তের সাথে লাগোয়া মাত্র 2 কিলোমিটারের ভিতরেই কিন্তু আগরতলা রয়েছে। এবং এখান থেকে আমরা যদি পরের দৃশ্যটি দেখি যে আগরতলার ঠিক ওপাশে বাংলাদেশের এমন একটি জেলা অবস্থিত, যে জেলার নাম শুনলে বাংলাদেশের বাকি 63 জেলার মানুষ কাঁপতে থাকে। এবং সেই ব্রাহ্মণবাড়িয়া পড়েছে ঠিক ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। কাজেই ত্রিপুরা থেকে যেসব দাদাবাবু আগরতলা পার হয়ে বাংলাদেশে ঢোকার জন্য উৎপাত করছেন, তারা যদি বাংলাদেশে ঢোকেন তাহলে তারা যে দৃশ্যটি দেখতে পাবেন সেটাই এখন আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। লাঠি, সোটা, দেশীয় অস্ত্র, ঢাল, তলোয়ার, অর্থাৎ যা কিছু আছে সবকিছু নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ইতিমধ্যে রাজপথে নেমে এসেছে। যেই জেলার মানুষ পান থেকে চুন খসলেই ভাতৃঘাতী লড়াইয়ে অবতীর্ণ হয়, যারা সামান্য মশা মাছিকে কেন্দ্র করে মারমুখী আক্রমণে অবতীর্ণ হয়, তাদের সামনে যদি সীমান্তের ওপার থেকে কোনো দাদাবাবু এসে ধরা পড়ে, তার পরিণতি কি হবে সেটা বলাই বাহুল্য। আমরা বেশ কিছুদিন ধরে ত্রিপুরা সীমান্ত থেকে বাংলাদেশে ঢোকার জন্য কিছু ভারতীয় দাদাবাবুদের উৎপাত দেখতে পাচ্ছি। যদিও এটাকে একরকম নাটক বলা হচ্ছে, কারণ দাদাবাবুরা বাংলাদেশে ঢোকার জন্য চেষ্টা করছেন এবং তাদের যে বিএসএফ রয়েছে তাদেরকে বলা আছে তারা যেন তাদেরকে প্রতিহত করে। অর্থাৎ এক পক্ষ ঢোকার চেষ্টা করছে, তাদেরই আরেক পক্ষ তাদেরকে প্রতিহত করছে। এই যে ঢোকার চেষ্টা করা এবং প্রতিহত করার যে নাটক, সেই নাটকের ফসকে কেউ যদি ভুলক্রমে বাংলাদেশে ঢুকে ব্রাহ্মণবাড়িয়ার সামনে পড়ে, তাহলে তার পরিণতি কি হবে সেটা বলাই বাহুল্য। এবং ব্রাহ্মণবাড়িয়ার জনতার মিছিলের দৃশ্য যদি আমরা এখানে আরেকবার দেখাই, তারা যেভাবে লাঠিসোঁটা নিয়ে রাজপথে নেমেছে, সেখান থেকে তারা যদি ত্রিপুরার সেই মানচিত্রের দৃশ্যে যদি আমরা এখানে আরেকবার যাই, তাহলে ত্রিপুরার যে জায়গাটুকু শুধুমাত্র বাংলাদেশের সাথে রয়েছে, সেই জায়গার দুটি কোণা দিয়ে বাংলাদেশ যদি ত্রিপুরাকে দুদিক থেকে চাপা দিয়ে ভেতরে নিয়ে আসে এবং এখান থেকে এই জায়গাটি যদি আমরা চিত্রায়ন করি, তাহলে এখান থেকে মাত্র 100 কিলোমিটার জায়গা, এই জায়গাটি যদি বাংলাদেশ সেনাবাহিনী, বর্ডার গার্ড বা অন্যান্য বাহিনী দিয়ে এখান থেকে চাপা দেওয়া হয়, তাহলে ত্রিপুরা কিন্তু চোখের পলকে বাংলাদেশের ভেতরে চলে আসবে, যেটাকে ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের পরবর্তীতে আরেকটি চিকেন নেক বলা হচ্ছে, যেখানে ভারত চরম পর্যায়ের বেকায়দায় রয়েছে। এবং এই ত্রিপুরার ক্ষেত্রে আমরা যদি এখানকার সীমান্তবর্তী জেলাগুলো দেখি, তাহলেই আমরা সেটা দেখতে পাবো। এখানে শুরুতেই রয়েছে মৌলভীবাজার এবং এরপরে এখানে তো ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, এরপর এখানে রয়েছে কুমিল্লা, এখানে আছে ফেনী, এখানে আছে খাগড়াছড়ি এবং এখানে আছে রাঙ্গামাটি। অর্থাৎ বাংলাদেশের 6টি জেলা দিয়ে ত্রিপুরাকে এমনভাবে বেষ্টন করে রাখা হয়েছে, যেটাকে চাইলে চোখের পলকেই আসলে বাংলাদেশের সীমান্তের ভেতরে নিয়ে যাওয়া যায়। এবং বাংলাদেশের ভেতরে যদি ত্রিপুরা চলে আসে, তাহলেই আমরা এখানে দেখতে পাচ্ছি কত চমৎকার ত্রিপুরার বিখ্যাত উজ্জয়ন্ত ভবন এখানে রয়েছে। এত চমৎকার একটি ভবন অটোমেটিক বাংলাদেশের মধ্যে চলে আসবে। এবং এর পরবর্তীতে ত্রিপুরার যে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, আমরা জানি যে ফেনী নোয়াখালীর প্রচুর মানুষ বিদেশে বসবাস করেন, তাদের জন্য যদি ত্রিপুরার ওখানে একটি বিমানবন্দরের ব্যবস্থা হয় কতই না ভালো হয়, সেই বিমানবন্দরের ব্যবস্থা হবে। এবং এটি হচ্ছে ডম্বুর লেক। আপনারা নিশ্চয়ই ডম্বুর বাঁধের কথা কিছুদিন আগে শুনেছেন, যখন ফেনী নোয়াখালীতে ভয়াবহ বন্যা হয়েছে, সেই বন্যা কিন্তু এই ডম্বুর বাঁধের ছেড়ে দেওয়া পানি থেকেই হয়েছে। কাজেই ত্রিপুরাকে দখল করে নিতে পারলে বাংলাদেশ ডম্বুর বাঁধকেও দখলে নিতে পারবে এবং চমৎকার পর্যটনের এখানে ব্যবস্থা হবে। সব মিলিয়ে আমরা যদি ত্রিপুরার মানচিত্রের দিকে আরেকবার আসি, তাহলে বিষয়টি আমাদের সামনে পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে যে বাংলাদেশ যদি ত্রিপুরাকে দখল করে নেয়, তাহলে দাদাবাবুদের যে উৎপাত আছে, এখান থেকে যারা বাংলাদেশে ঢোকার জন্য চেষ্টা করছেন তাদের সেই উৎপাত বন্ধ হবে এবং তাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার সাথে হাওয়ালা করে দিলে বা ব্রাহ্মণবাড়িয়ার উপর সোপর্দ করে দিলেই তাদের সমস্ত উৎপাত এবং নর্তন কুর্দন বন্ধ হয়ে যাবে। দাদাবাবুদের যে কোনো উৎপাতের আগে আমরা তাদেরকে ত্রিপুরার সাথে তাদের যে মানচিত্র, সেটির সাথে বাংলাদেশের যে সীমান্ত এবং ভৌগোলিক যে অবস্থান, সেটির উপর তাদেরকে পুনরায় দৃষ্টিপাত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।